এইんでもই আছে সরি লিখলে জিলা आमदार আমাদের شغله লেখ মনে নালে কত আম हां সোনো জিনিস একটা তার জব জিনিস সিগারেট কুলাই টাইটা দ 15 টি আর 2 আর দামেরটা দিছি 20 টি আর 10 টি 30 টি মাঝে দেখনি বিশ্বাসই করতে না এটা জিনিস আছে তো যাইবা যাইতাম গতে তো কি জিনিসটা সিগারেট কুলাই টাইটা দাইতছিস গা চেষ্টা করছো নাকি ভাই নি কোনো লাভ দেখ যায় যায় কেন তো হার হারিক কষ্ট কেন করলা না এই ও মন্ডা মাসতেছ দড়া চলতি দিছে হুম কথা কথা হয়ে যায় বড় ভাই বলে জগা ঝে ঝে তুই যাই নে জিগড়া যায় আর কুরতা রনো না এই দেখতে সামনে সাথে দরকার দেলে আপনি দর্শক রে দেলে আপনি দর্শক লাইক কমেন্ট করতো না ওই তাই তো দর্শকদের দেলে আপনি কি আমরা কত কষ্ট হইরা এরর দিই নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে কিনা म्हणजे शिगरेटा गुलाटेटा जायचं सगळं